Good morning friend, Shukla;s Daily Blog চ্যানেলে আজকে চলে এসেছি আমি একটা নতুন টপিক নিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো শেষ পর্যন্ত এই ভিডিওটা আমার দেখুন, আর আমার মনের কথাগুলোই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যে ভিডিওটা আমি অনেকদিন থেকেই ভাবছিলাম বানাবো, বাট করে উঠতে পারছিলাম না সময়ের অভাবে। তো আজকে আমি অনেক সময় বের করে আর এই ভিডিওটা বানাচ্ছি। তো আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। এই পুরো ভিডিওটা কিন্তু আমি একটা পুজো নিয়েই, আমি যে পুজো করছি আর পুজো নিয়েই এই ভিডিওটা বানানো। আমার নিজের কিছু মনের কথা আপনাদের সাথে পুজো নিয়ে আমি শেয়ার করব। তো চলুন শুনুন আমার পুজো নিয়ে যে ওপিনিয়ন, ঠিক ওপিনিয়ন নয়, আমার যে ভাবনা চিন্তা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। পূজা করলে ভক্তি হয় না, ভক্তি তো মন থেকে আসা যায়। এটা বললে হবে যে আমি বিশাল বড় ভক্ত? আরে ভক্ত সেই হয় যে সময়ে মাথাটা ঝুঁকাতে জানে। কেউ কেউ বলে আমি আজ খাবো না, আমি জল খাবো না, কারণ কি না আমার জীবনে সুখ নেই, ভগবান আমার কথা শোনে না, আজকে শুনতেই হবে। আরে তোমাকে ভগবান ভালোবাসে বলেই এই খাবারটা ঠেলে দিতে পারছো। অনেকের কাছে ওই খাবারটাই নেই রাগ দেখাবার জন্য। যে প্রকৃত ভক্তি করে সে কখনো ভগবানের কাছে কিছু চায় না, সুখ খোঁজে না, কারণ তার কাছে ভক্তিটাই হলো পরম সুখ আর পুজো করাটাই হলো পরম সুখ। অনেকে বলে আমি ভগবানের অনেক বড় ভক্ত, কি না রোজ 4 ঘন্টা ধরে পুজো করি। এটা বলার কি দরকার আছে? ভক্তিটা করার জিনিস, বলার জিনিস নয়। অহংকারকে মন থেকে বাদ দিয়ে করার জিনিস, অহংকার করে বলার জিনিস নয়। অনেকে বলে ভগবানের স্থানে গিয়ে বলে আমাকে এটা দাও, ওটা দাও, তোমাকে এই দেবো ওই দেবো। আরে ওনার কাছে সব আছে, তবু যদি দিতে চাও ভালোবেসে দাও, কিছু চেয়ে নয়, স্বার্থপরের মতো। আরে উনি সব জানেন, তাই ভগবানকে লোভ না দেখিয়ে ওনার কাছে গিয়ে ওনার দর্শন করুন, ওনাকে ভক্তি করে পুজো করুন আর বিশ্বাস রাখুন সময়ের সঙ্গে সঙ্গে যাকে যা দেওয়ার উনি ঠিক দেবেন। ভগবান যে নিঃস্বার্থভাবে ভালোবাসা পাওয়ার জন্য বসে আছে, তাই ভগবানকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, কারণ উনি ভালোবাসার কাঙ্গাল। তাই ভগবানের উপর ভক্তি এমন করো না যেটা তোমার অহংকারের কারণ হয়ে দাঁড়ায়। ভক্তি এমনভাবে করো যেটা তোমার ভালোবাসার কারণ হয়ে দাঁড়ায়।
মানুষ যখন এই জিনিসগুলো জেনে যাবে, সবাই যখন এই জিনিসগুলো জেনে যাবে, আর এই জিনিসগুলো যদি একটু হলেও ফলো করে চলে, তো আমার মনে হয় তার চেয়ে শান্তির কিছু নেই। কান্নাকাটি করে, দোষারোপ, একে অপরের উপর দোষারোপ করে, ভগবানের উপর দোষারোপ করে, আমার মনে হয় সেই সময়টা চেঞ্জ করা সম্ভব নয়। তার জন্য সেই সময়টা শুধুমাত্র ভালোবেসে শান্তি, নিজের মনে শান্তি নিয়ে এসে ভগবানের কাছে ভালোবেসে ভগবানের কাছে শেয়ার করা উচিত। আমার যখনই কোনো দুঃখ হয় বা কষ্ট হয়, আমি সমস্ত কিছু কিন্তু তাদের কাছে শেয়ার করি। কিন্তু হ্যাঁ, তাদেরকে কোনো রকম কোনো দোষারোপ করি না, তাদের কাছে কিছু পাওয়ার বা চাওয়ার আশা করি না। কারণ আমার এটা দৃঢ় বিশ্বাস যে ওনারা একদিন আমাকে ঠিক দেবেন। আমার যখন যেটা প্রাপ্য সেটা আমার কেউ কেড়ে নিতে পারবে না, সেটা ওনাদের কাছ থেকে আমি ঠিক পাবো, আর সেটা আমি পেয়েওছি। আর সেই জন্য আমি বেশিরভাগ আমার যতই আমি আমার লাইফে অনেক ক্রিটিক্যাল সময় এসছে, অনেক খারাপ সময় গেছে, কিন্তু সেই খারাপ সময়গুলোকে আমি হাসি মুখে মেনে নিতে পেরেছি শুধুমাত্র এই কিছু জিনিসগুলো, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে, যে বিষয়গুলো আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম। তো এতক্ষণ বকবক করলাম আর আমার ভগবানকে দর্শন করাবো না? দেখুন আমার ঠাকুরের সিংহাসনে আমি দেখুন আমার বলরামকে, গোপালকে কী সুন্দর সাজিয়েছি। আমি ওদের সাজাতে খুব ভালোবাসি। প্রত্যেক দিন আমি ওদের কাচা ধোয়া জামা কাপড় পরাই। কোনো দিন কিন্তু আজকের জামাটা কালকে পরাই না। আমরা যেমন আজকেরটা কালকে পরতে পারি না, সেরকম আমিও চাই যে আমার ভগবানকেও, আমার ঈশ্বরকেও যেন আমি কাচা ধোয়া জামা কাপড় পরাতে পারি। তো আজকের জন্য এতটাই। রাধে রাধে।